হ্যালো গাইস, কক্সবাজার ব্লগের পর অবশেষে মহেশখালীর vlog নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। সবাইকে আমার promithi's world অনেক অনেক স্বাগতম। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Please subscribe my channel friends. তাহলে চলো কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি। তো সেদিন সকাল সকাল উঠে আমরা স্পিড বোটে করে মহেশখালী চলে গেছিলাম, মহেশখালী আদিনাথ মন্দিরে। আসলে আমাদের বোটে যাওয়ার কথা ছিল, কিন্তু বোটে লোকজন মানে ভর্তি হচ্ছিল না, আসলে ভর্তি হতে অনেক টাইম লাগছিল। তাই আমরা আসলে বিরক্ত হয়ে আমরা বোটটাকে ছেড়ে দিয়ে আমরা একটা স্পিড বোট ভাড়া করে, স্পিড বোট মানে রিজার্ভ নিয়েছিলাম আর কি, রিজার্ভ নিয়ে সেই স্পিড বোটে করে আমরা মহেশখালী এসেছিলাম। আবার সেই স্পিড বোটে করে ব্যাক চলে গেছিলাম। তো আমরা যখনই মন্দিরে প্রবেশ করছিলাম তখন দেখতে পেলাম সেখানকার রাখাইনরা বা স্থানীয়রা মন্দির থেকে বের হচ্ছিল। তো যাই হোক, তারপর তারা বের হওয়ার পর আমরা মন্দিরে প্রবেশ করছিলাম। প্রবেশ করতেই দেখতে পেলাম অনেকগুলো সিঁড়ি। তো এতগুলো সিঁড়ি আমরা পার হয়ে আমরা বাবা আদিনাথের কাছে আমরা পৌঁছে গেলাম। তো আদিনাথের কাছে পৌঁছানোর আগেই এখানে দেখলাম খুবই সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি, যেটা খুবই সুন্দর লাগলো দেখতে। শ্রী শ্রী আদিনাথ মন্দিরে প্রবেশ করছিলাম। মন্দিরে ঢুকতেই প্রথমে শনি ঠাকুরের দর্শন পেলাম। খুবই সুন্দর একটি শনি ঠাকুর ছিল। ঠাকুরকে প্রণাম করে তারপর এদিকে চলে গেলাম। এটা কি ঠাকুর ছিল আসলে আমার মনে নাই। তারপর এখানে রাধা গোবিন্দ ছিল, রাধা গোবিন্দকে প্রণাম করে এরপর আমরা এদিকে বাবা আদিনাথের কাছে চলে এলাম। আর এখানে ছিল শ্রী শ্রী অষ্টভুজা দেবী। অষ্টভুজা দেবীকে প্রণাম করে তারপর আমরা বাবা আদিনাথের কাছে প্রণাম করতে চলে গেলাম। বাবা আদিনাথের দর্শন করে বাবা আদিনাথকে প্রণাম করলাম। আর এখানে দেখতে পেলাম স্বর্গের পারিজাত যে ফুলটা, সেটা নাকি মহেশখালীতে হয়, আর সেই ফুলটা দিয়েই বাবা আদিনাথের পুজোটা এখানে করা হয়। ফুলটা বেশ সুন্দর ছিল। মন্দিরের পুরোহিত যিনি ছিলেন তিনি আমাদেরও কয়েকটা স্বর্গের পারিজাত ফুল দিয়ে দিয়েছিল বাবার আশীর্বাদ আকারে। তো সেই ফুলটা আমরা নিয়ে এসেছি। আরেকটা কথা বলা হয় নাই ফ্রেন্ডস, আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি তাই ঠাকুরের জন্য কোনো ফুল বা ফল কিছুই আনতে পারি নাই। আর তাছাড়া না আনার জন্য কোনো টেনশন করার কোনো দরকার নাই, কারণ মন্দিরের বাহিরেই অসংখ্য ডালা বিক্রি করছিল, যেটাতে ফুল ফল সব সাজানো ছিল। এক একটা ডালা ছিল আশি টাকা মতো। আমরা দুটো নিয়েছিলাম। তোমরা এভাবে কিনে নিয়ে ঠাকুরের পুজো দিতে পারো, আমরা এরকম কিনে নিয়েছিলাম। তারপর আদিনাথ মন্দির থেকে বের হয়ে এদিকে রামসীতার মন্দির আছে, তার অপোজিটেই আমরা কয়েকটা সিঁড়ি বেয়ে ওপরে উঠে রামসীতার দর্শন করে নিলাম। আর পাশে একটি রামসীতার নতুন একটি মন্দির তৈরি হচ্ছিল, সুন্দর একটি হনুমানজির মূর্তি ছিল, তো সেটা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো তারপর আমরা মহেশখালীতে একটি লোকনাথ বাবার মন্দির আছে শুনলাম, শুনে আমরা সেটা দর্শনের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। কিন্তু মন্দিরটা সবে মানে চালু হয় নাই এখনো, মানে তৈরি হচ্ছিল আর কি, তবুও দর্শন করে আসলাম। তারপর আমরা মহেশখালী থেকে ফিরে আমরা রামুর উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। রামু বৌদ্ধ মন্দির ছিল, বুদ্ধদেবের মন্দির, সেইগুলো আমরা সবকটা দর্শন করে আসলাম। এদিকে একটি ঝুলন্ত ব্রিজও ছিল। তো তারপর এখানে মা কালীর একটি মন্দির ছিল, সেটাও দর্শন করলাম, মানে রামু থেকে ফেরার পথে সেই মন্দিরটা দর্শন করলাম। তারপর এখানে বড় একটি বৌদ্ধ মন্দির ছিল, সেটাও দর্শন করলাম।
তারপর ফিরতে ফিরতে রাত হয়ে গেছিলো। আমরা সন্ধ্যার নাস্তা খেয়ে বিচে চলে আসলাম। বিচে এসে সমুদ্রের গর্জন আর এই গান একসাথে এনজয় করছিলাম। তোমরাও একটু এনজয় করো। গাইস, তোমরা নিশ্চয়ই শুনেই বুঝতে পেরেছো যে ফিলটা আসলে কতটা মজাদার ছিল। তোমরা কারা কারা সমুদ্রের গর্জনের পাশাপাশি এমন ফিল নিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো যাই হোক, তারপর বেশ অনেক রাত হয়ে গেছিলো, রাত বারোটা একটা মতো বেজে গেছে। তারপর আমাদের চা খেতে খুব মন চাচ্ছিল, তাই আমরা এই জাকির হোসেনের মালাই চাটা খেয়েছিলাম। আসলে খুবই মজাদার ছিল। তোমরা কারা কারা ট্রাই করেছো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর কারা ট্রাই করো নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করবে, কারণ এই চাটা খুবই টেস্টি ছিল, আমি ট্রাই করেছি। তো যাই হোক, তারপর পরদিন সকালে ঘুম থেকে উঠে আমরা কয়েকটা মন্দির দর্শনে বেরিয়ে পড়লাম। এই মন্দিরগুলো কিন্তু কক্সবাজারেই ছিল। শিব ঠাকুর ছিল, গণেশ ঠাকুর ছিল, একটি নারায়ণ ঠাকুর ছিল, আর একটি লোকনাথ সেবাশ্রম ছিল। লোকনাথ বাবার সেবাশ্রমে গিয়ে লোকনাথ বাবার দর্শন করে আমরা রুমে চলে এলাম। তো এই ছিল আমাদের কক্সবাজারের লাস্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে এমন নিত্য নতুন ভিডিওস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। আর হ্যাঁ ফ্রেন্ডস, কক্সবাজারের টিকিট কোথা থেকে কাটলাম, কিভাবে কাটলাম, কেমন প্রাইস এসেছে, সবকিছু নিয়ে একটি vlog বানাবো। ব্লগটা কিন্তু নেক্সট ডে আসছে। তো যারা যারা ব্লগটি দেখতে চাও তারা অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যেন আমি ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা।